মধ্যরাতের ঘটনা তিন শিক্ষার্থী মাদ্রাসার আবাসিক ভবনের ছাদে যান ঘুরতে ছাদ থেকে পাশের ভবনের জানালায় চোখ পড়লে দেখতে পান তাদের সুপার তার অফিস কক্ষে এক নারী শিক্ষিকার সঙ্গে অনৈতিক কাজ করছেন এরপর বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয় তবে যে শিক্ষার্থী তাদের অনৈতিক কার্যকলাপ দেখে বলে দিয়েছে তাকে বেধরক মারধরের অভিযোগ করেছে মাদ্রাসার সুপারের বিরুদ্ধে এমনই ঘটনা ঘটেছে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা দারুল ফালা হামিদিয়া বালক বালিকা দাখিল মাদ্রাসায় শিক্ষিকার সঙ্গে অনৈতিক কাজে জড়ানোর অভিযোগ ওঠা মাদ্রাসা সুপারের নাম মাওলানা শাহ মাহমদ নিজামুদ্দিন হামিদি সুপারের অপকর্ম দেখে ফেলা বেধরক মারধরের শিকার অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর নাম ফয়সাল মাহমুদ সে উপজেলার রায়কোট পশ্চিমপাড়ার মুন্সিবাড়ির প্রবাসী জসীমউদ্দিনের ছেলে ভুক্তভোগী ফয়সাল জানায় রাতে ছাদে গিয়ে দেখেন সুপার ও তাদের এক শিক্ষিকা অফিস কক্ষে অনৈতিক কাজ করছেন পরে বিষয়টি জানাজানি হলে সুপার নিজামুদ্দিন তাকে বিষয়টি কাউকে না জানাতে বলেন কিন্তু গোপন বিষয়টি ফয়সাল সবাইকে বলে দেন এতেই সুপার নিজাম ক্ষিপ্ত হয়ে বেধড়ক মারধর করে এতে ফয়সাল চার হাসপাতালে ভর্তি ছিলেন তিনি আমাদের আবাসিক ম্যাডামের সাথে অনেক কাজ করতেছে তারপর আমি সাথে সাথে ওই জিনিসটা আমার আবাসিক শিক্ষক আবাসিক জানিয়ে দিই জানানোর পর আবাসিক কেউ বলছে এটা যেন কেউ যেন না জানে ওই আমার ডাক দিয়েছিল ডাক দেওয়ার পর আমি গিয়েছিলাম ওই জায়গায় মাঠের মধ্যে আমার অনৈতিকভাবে আমাকে নির্যাতন করে আমার মানে ধরা ধরে গরুর মতো ফিটছে ফিটার পরে আমি মাসিতে বাড়ি গেছি আমার ছেলের সাথে খাওয়া দাওয়া বিষয়ে ফয়সালের মা হালিমা বেগম জানান সুপার নিজামের অপকর্মের বিষয়টি তার ছেলে তাকে জানিয়েছে বয়স কম হওয়ায় বিষয়টি সে গোপন রাখতে পারেনি কিন্তু সুপার নিজাম তার সন্তানকে বেধরক মারধর করে আহত করে এর সুষ্ঠু বিচার চান তিনি আবাসিকের টিচার দিয়ে ওরে ডাকে আনি আসছে তাই পরে আমার ছেলের মাটার মাসখানে জিজ্ঞেস করতেছে এই তুই গেছিস কই ছুটি নিছস তখন আমার ছেলে বলছে যে না ছুটি নেওয়ার মতো তো কেউ ছিল না আমি কাক থেকে ছুটি নিব তো বলছে তুই বিয়াদবি এটা বলে আমার ছেলে দাবাল বেদ দিয়া গরুর মতো ফিটানো শুরু করছে ফিটতে ফিটতে তার মাথার টুপি পরে গেছে ওই টুপি উঠানোর জন্য আমার ছেলের বলছে নিজে টুপি উঠানোর জন্য আমার ছেলের টুপি উঠেতে গেছে আরও একটা দু কুচুরে বাড়ি মারছে আমার ছেলে এই বাড়ি খাইয়ে দৌড় মারছে মানুষের গেট খোলা ছিল বাইরে চলে আসছে এই লং পট নিজামুদ্দিন হুজুর আমার ছেলেরে কয়েকবার মারা হয়েছে বা এটা বিচার চাই অভিযুক্ত সুপার শাহ মোহাম্মদ নিজামুদ্দিন হামিদি জানান অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফয়সাল ছুটি না নিয়ে ক্লাসে অনুপস্থিত ছিল তাকে ক্লাসে না আসার কারণ জিজ্ঞেস করলে সে উচ্চস্বরে কথা বলায় তাকে মেরেছেন তিনি অনৈতিক কর্মকাণ্ডের বিষয়টি সত্য নয় আর দশটা বাড়ি দিছি ঠিক তবে বাড়িগুলি একসিনায় পড়ে গেছে আর একটা বাড়ি ভেদে পড়ছে সেটাও আমার মনে আছে সে চলে গেছে আমি সর্বোচ্চ রাতের নয়টা পনেরো পর্যন্ত আমাদের ক্লাস হয় সাড়ে দশটা বেশি ভাগলে সাড়ে দশটা পাঁচ থেকে শোয়ানো পর্যন্ত এরপর আমি চলে যাই এরকম কোনোদিনও আমি রাত্র এখানে যাপনও করি না আমি আর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন জানান বিষয়টি সাংবাদিকদের মাধ্যমে শুনেছেন পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি যারা বিক্রিম তারাও কেউ না এলাকার কোনো মানুষ জানাইলো না জানলাম তো মাত্র আপনার কাছ থেকে তাই না আমরা অভিযোগের পর কি ব্যবস্থা নেব স্থানীয়দের অভিযোগ মাদ্রাসার শিক্ষিকা শিক্ষার্থীদের সঙ্গে অপকর্ম করা নিজামের পেশায় পরিণত হয়েছে নিজাম স্থানীয় হওয়ায় তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহস পায় না নিজামের লাগামহীন অনৈতিক কাজে দিশেহারা অভিভাবকরাও সুরুজ আহমেদ কালবেলা